হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ, হরি ওম তৎসৎ। সবার চরণে আমার নমস্কার। মুসলমান ভাইদের প্রতি আমার আদাব, অন্যান্য জাতির প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমি ছেলে মানুষ, পরমার্থিক জগতের ভাব ভাষা দিয়ে আপনাদেরকে যে আনন্দ দিব সেই সামর্থ্য শক্তি হয়তো আমার নাই। শাস্ত্রে বলেছে অজ্ঞ জন্তি পাশনাতিকা কলম, ইয়ার সরলার্থ বাংলা হলো আমি একজন অজ্ঞ, বুদ্ধিহীন, বিদ্যাহীন, শাস্ত্রহীন, অর্থহীন, চতুর্দিকে আমার হীন। এই হীনের কথাগুলো যদি কোনোরকম কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে হয়তো আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি এই হীনের কথাগুলা যদি ভালো লেগেই থাকে তাহলে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার অবশ্যই আপনারা করবেন। এই আমার অনুরোধ হইল। আজকের আলোচনার বিষয়, যাদের পুত্র সন্তানের প্রয়োজন, যাদের মেয়ে সন্তানের প্রয়োজন, দিনে চারি প্রহর, রাত্রে চারি প্রহর যাচ্ছে, এই আট প্রহরের মধ্যে অনেক সময় পুত্রের ফল যাচ্ছে, এই প্রহরগুলোর মধ্যে মেয়ে সন্তানের ফল যাচ্ছে, পুত্র সন্তানের ফল যাচ্ছে। আপনি কোন সন্তানটা নেবেন এটা আপনি বেছে নিন। হয়তো আপনারা গল্প করবেন যে এই সাধু বাবা মিথ্যা কথা বলছে। আমি মিথ্যা বলতে পারি, দুনিয়ার মানুষ মিথ্যা বলতে পারে, শাস্ত্র বিধান এগুলা মিথ্যা নয়। সেই নিয়ম মারফতে আপনি চলেন, অবশ্যই সন্তানের মুখ আপনি দেখতে পাবেন। তাহলে আমি এই শাস্ত্র নাড়াচাড়া করেছি কেন? আমারও মধ্যে ব্যথা ছিল। আমি বিবাহ করার পরে দশ বছর আমার ছেলে সন্তানের মুখ আমি দেখতে পারিনি। আমার বউয়েরও বয়স তেমন একটা ছিল না। আমার মা অনেকবার বলতো যে বাবা, এই বৌমার হয়তো ছেলে মেয়ে হবে না, তোমাকে হয়তো আবার বিবাহ করতে হবে। আমার বউ অনেকবার কান্নাকাটা করেছে। তারপরে কি করি, এই শাস্ত্র বিধান আমি নাড়াঘাটা করি, নাড়াঘাটা করে দেখি শাস্ত্রবিধান সত্য, মানুষ হলো মিথ্যা। তাহলে আমরা এই যে পুরুষ লোক অধৈর্য হয়ে যোনি সম্ভবা মিলন সম্ভবা আমরা করি, সেটা উচিত নয়। তাহলে নিয়ম মেনে চলা আমাদের একান্তই কর্তব্য। তাহলে মায়েরা শুনুন, এই মুহূর্তে আমি অতিশাস্ত্র, কোকশাস্ত্র, আদিশাস্ত্রের কথা আমি বলতেছি। শ্লোক নাম্বার হলো তোমাদের চোদ্দ চোদ্দ। এখানে কি বলেছে যে ঋতুর নবম দিবসে নারী গমন করিলে প্রতিবতা ও সদাচার পরায়ণ কন্যা হয়।
পুরুষ ভাগ্যবান এবং রমণী ভাগ্যশালিনী হয়। দশম দিবসে নারী গমন করিলে সেই ব্যক্তি বলিষ্ঠ পুত্র লাভ করেন, ধনবান পুত্র লাভ করেন, বিদ্যাবান পুত্র লাভ করেন এবং একাদশ দিনে নারী গমন করিলে কুলটা ও কুল নাশিনী কন্যা হয় এবং পত্নী ধর্মহীনা হয়। তাহলে মায়েরা, বাবারা, আমার অনুরোধ রইল, মাদের কাছে কোনো কিছু নাই, বাবাদের কাছেই সব কিছু। বাবাগুলাকে নিয়মগুলা শুনতে হবে, লিখে রাখতে হবে। আমার সাথে যদি কেউ পরামর্শ করতে চান, কেউ যদি কথা বলতে চান, তাহলে আমার নাম হলো অধম উপেন্দ্রনাথ গোস্বামী, আর আমার নাম্বার হলো জিরো ওয়ান তিনটা থ্রি আটান্ন উনিশ আশি। এই বলে আমাকে কল দেন, আমি বিরক্ত বোধ করবো না। আয় দুইটার সময় যদি কল দেন তারপরেও আমি কথা বলবো। তাহলে এই বলে সবার চরণে আমার নমস্কার।